আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 26 জুন বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলচরে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণ কাজ 1 ডিসেম্বর থেকে শুরু। চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ দ্রুত নির্মাণ করার দাবি সংগ্রাম কমিটির। প্রকৃতির রুদ্ররূপ, অলকানন্দা নদীতে বাস উল্টে নিখোঁজ অন্তত 10, বহু মৃত্যুর আশঙ্কা। ছাত্রছাত্রীদের ট্রান্সফার সার্টিফিকেটে কাউন্টার সাইন সংক্রান্ত আদেশ। কাটিগড়ার হিলেড়া মোহনপুর সড়কের বেহাল দশা খুব এলাকাবাসীর। হাসানপুর জিপির লটারিতে জিতে সভানেত্রী সুপ্তা, সহ সভানেত্রী সুপানা। আলগাপুর মডেল হাসপাতালে এক্স-রে পরিষেবা শুরু হতে চলেছে এক সপ্তাহে, 8 বছরের প্রতিবাদ সফল। এক মাসে কাছাড় থেকে পুশব্যাক 88 অবৈধ অনুপ্রবেশকারী, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। গুজরাট, জম্মু কাশ্মীর থেকে কাছাড়ে কেন আসছে অনুপ্রবেশকারীরা, তদন্তে পুলিশ। এবং সর্বশেষ খবরটি হল, বিজেপিকে পরাজিত করতে হলে মিত্রতা জরুরি, বললেন লুরিনজ্যোতি গগৈ। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচরের ডলুতে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণ কাজ আগামী 1 ডিসেম্বর থেকে শুরু করার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। সরকারি সূত্র থেকে এই খবর জানিয়ে বলা হয়েছে যে ধার্য লক্ষ্যমাত্রা অনুযায়ী এর নির্মাণ কাজ শুরু হলে এর নির্মাণ 2027 সালের 30 নভেম্বর সম্পূর্ণ করা সম্ভব হবে। এদিকে পরিবেশ ছাড়পত্র দেওয়ার উদ্দেশ্যে গত 23 জুন ডলুতে গণশুনানি নেওয়া হয় এবং এতে 151টি আবেদনের মধ্যে 146টি আবেদন গ্রিনফিল্ড বিমানবন্দর স্থাপনের পক্ষে জমা পড়ে। এখানে উল্লেখ করা যেতে পারে যে বর্তমানে কুম্ভীরগ্রামে যে বিমানবন্দরটি রয়েছে এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিমান বাহিনীর আওতাধীন এবং এর পরিসরও ছোট। কাজেই একটি অসামরিক বিমান ঘাঁটি স্থাপনের জন্য সরকারের পক্ষ থেকে ডলুকে বেছে নেওয়া হয়েছিল। অপরদিকে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ দ্রুত নির্মাণ করার দাবি সংগ্রাম কমিটির। বদরপুর লামডিং রেলপথের জাটিঙ্গা লামপুর অংশে পুনরায় ভূমিধসে রেল পরিষেবা বন্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে গভীর ক্ষোভ ব্যক্ত করে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে এক প্রেস বার্তায় বলা হয়েছে, প্রতি বছর বর্ষাকালে যাত্রীদের দুর্ভোগ পোহাতে হয়। এই অবস্থায় লক্ষ্য করে পূর্বের দীর্ঘদিন ধরে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি দাবি জানিয়ে আসছে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ দ্রুত নির্মাণ করা। ইতিমধ্যে গত 15 ফেব্রুয়ারি শিলচরে এক বড় গণসমাবেশে এই দাবির সমর্থনে উপত্যকার 3 জেলার প্রতিনিধিরা গর্জে ওঠেন। সেই গণসমাবেশে দাবি তোলা হয়েছে অবিলম্বে এই লাইনের সমীক্ষার রিপোর্ট জনসমক্ষে তুলে ধরতে হবে। গণসমাবেশ শেষে কমিটির পক্ষ থেকে রেলমন্ত্রীর নিকট স্মারকপত্র পাঠিয়ে দ্বিতীয় রেলপথ নির্মাণের যৌক্তিকতা তুলে ধরা হয়। বর্তমান পরিস্থিতিতে এই দাবির যথার্থতা জনগণ গভীরভাবে উপলব্ধি করছেন।
কমিটির আহ্বায়ক বৃন্দ যথাক্রমে অরুণাংশু ভট্টাচার্য, অধ্যাপক অজয় রায় ও সুশীল পাল জোরালো দাবি জানান যে অবিলম্বে জাটিঙ্গা লামপুর অংশের রেল লাইন যুদ্ধকালীন তৎপরতায় সংস্কার করে যাত্রী রেল চলাচল স্বাভাবিক করতে হবে। তারা এও দাবি করেন যে অবিলম্বে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের কাজ শুরু করতে হবে, অন্যথায় কমিটির পক্ষ থেকে পুনরায় গণ আন্দোলন গড়ে তোলা হবে। অপরদিকে প্রকৃতির রুদ্ররূপ, অলকানন্দা নদীতে বাস উল্টে নিখোঁজ অন্তত 10, বহু মৃত্যুর আশঙ্কা। আজ সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা। বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা হয়েছিল পর্যটকদের একটি বাস, কিন্তু মুহূর্তেই সেই যাত্রা রূপ নিল বিভীষিকায়। আজ সকালে উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার গলতির কাছে একটি পাহাড়ি রাস্তায় ঘটনাটি ঘটেছে। পর্যটক বোঝাই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে পড়ে অলকানন্দা নদীর গহ্বরে। এখনো পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিখোঁজ অন্তত 10, উদ্ধার করা হয়েছে 7 জন যাত্রীকে। পুলিশ সূত্রে খবর, বাসটিতে মোট 18 জন যাত্রী ছিলেন। তাদের অনেকেই বদ্রীনাথ দর্শনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী ও স্থানীয় পুলিশ প্রশাসন। শুরু হয় উদ্ধার অভিযান। উত্তরাখণ্ড পুলিশের আইজি নীলেশ আনন্দ বারানে জানান, পাহাড়ি রাস্তায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন বাস চালক, সেই কারণে এই দুর্ঘটনাটি ঘটে। বাসটি গড়িয়ে পড়ে অলকানন্দা নদীতে। এই বিষয়ে গাড়োয়াল বিভাগের কমিশনার বিজয় শঙ্কর পান্ডে জানান, একজন যাত্রীর মৃত্যু হয়েছে, নিখোঁজদের সন্ধানে নদীতে ডুবুরি নামানো হয়েছে। অপরদিকে ছাত্রছাত্রীদের ট্রান্সফার সার্টিফিকেটে কাউন্টার সাইন সংক্রান্ত আদেশ। হাইলাকান্দি ইন্সপেক্টর অফ স্কুলস জেলার পড়ুয়াদের অভিভাবকদের তাদের ছেলে মেয়েদের অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানটি আসাম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা আইন 2006 সালের অধীনে বৈধ প্রশাসনিক স্বীকৃতিপ্রাপ্ত কিনা তা ভর্তির আগে যাচাই করতে আবেদন জানিয়েছেন। জেলার ইন্সপেক্টর অফ স্কুলস তথা জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক তাপস দত্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে 2006 সালের আসাম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আইনের অধীনে বৈধ স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইস্যু করা ট্রান্সফার সার্টিফিকেটের কাউন্টার সিগনেচার বিদ্যালয় পরিদর্শক বা জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক করে থাকেন। এই আইনের অধীনে স্বীকৃতিপ্রাপ্ত নয় এমন কোন শিক্ষা প্রতিষ্ঠানের ইস্যু করা ট্রান্সফার সার্টিফিকেট বা স্থানান্তর শংসাপত্রের শিক্ষা আধিকারিক থেকে কোনো কাউন্টার সিগনেচার বা প্রতিস্বাক্ষর করার সংস্থান নেই বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। অপরদিকে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হিলড়া পেট্রোল পাম্প থেকে মোহনপুর বাজার পর্যন্ত প্রায় 1 কিলোমিটার দীর্ঘ গ্রামীণ সড়কের অবস্থা বেহাল। ক্ষুব্ধ এলাকাবাসীরা তীব্র প্রতিবাদে সরব হন। অভিযোগ, ভারতমালা প্রকল্পের আওতায় চলা নির্মাণ কার্যের জন্য এই রাস্তাটি দিয়ে ভারী টিপার লালমাটি পরিবহন করা হয়েছে।
যার ফলে সড়কটির উপর ব্যাপক চাপ পড়ে দিন দিন রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে পড়ে। স্থানীয়দের জানান, প্রকল্প কর্তৃপক্ষ আগেই প্রতিশ্রুতি দিয়েছিল যে রাস্তার কোনো ক্ষতি হলে তা দ্রুত মেরামত করা হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি আজও বাস্তবায়িত হয়নি। বর্ষা মরশুমে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিয়েছে। হিলাড়া পেট্রোল পাম্প থেকে তিনটি কুড়ি হয়ে মোহনপুর বাজার পর্যন্ত এই রাস্তাটি তিনটি গ্রামের কয়েক হাজার মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। বর্তমানে রাস্তার খারাপ অবস্থার কারণে পড়ুয়া, রোগী, নাগরিক সবাইকে চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। অবিলম্বে রাস্তার মেরামতের দাবিতে এলাকাবাসীরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। অপরদিকে বদরপুর চৈতন্যনগর আঞ্চলিক পঞ্চায়েতের অন্তর্গত হাসানপুর জিপির নতুন সভানেত্রী হলেন সুপ্তা রানী দাস। বিজেপি কর্মী মহিতুষ দাসের স্ত্রী সুপ্তা দাস কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পাননি। লটারিতে খুলেছে তার ভাগ্য। একইভাবে লটারিতে জিতে এই জিপির সহ সভানেত্রী হয়েছেন সুপানা পারভিন তাপাদার। বুধবার মহাকুলে বদরপুর চৈতন্যনগর ব্লকের সভাকক্ষে শ্রীভূমি জেলার সহকারী কমিশনার আলমগীর লস্করের উপস্থিতিতে হাসানপুর জিপির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ এবং প্রথম সভা অনুষ্ঠিত হয়। বেলা 1টায় শুরু হয় এদিনের সভা। আলমগীর লস্কর প্রথমে 10 সদস্যকে শপথ গ্রহণ করান, এরপর সভানেত্রী নির্বাচন প্রক্রিয়া শুরু হয়। এই জিপিতে সভানেত্রী পদটি মহিলা সংরক্ষিত হওয়ায় সম্মুখ সমরে মুখোমুখি হন 2 নম্বর ওয়ার্ডের সদস্য সুপ্তারানী দাস ও 3 নম্বর ওয়ার্ডের শেফালী নাথ। শেফালী নাথের স্বামী সুখময় নাথ আগে এই জিপির সভাপতি ছিলেন, ফলে হাড্ডাহাড্ডি একটা রাজনৈতিক ম্যাচ দেখা যায়। উভয় সদস্য 5টি 5টি করে ভোট নিজেদের দখলে নিয়ে যেতে সক্ষম হন, ফলে লটারির আশ্রয় নেওয়া হয়। এতে জিতে যান সুপ্তারানী দাস। একইভাবে সহ সভানেত্রী পদে 6 নম্বর গ্রুপের নির্বাচিত সদস্য সুপানা পারভিন তাপাদার এবং 4 নম্বর ওয়ার্ডের পারভিন বেগমের নাম প্রস্তাব করা হয়। সেখানে উভয় প্রার্থী 5 জনের সমর্থন আদায় করে নিতে সক্ষম হন। এরপর লটারির আশ্রয় নেওয়া হলে সেখানে সুপানা পারভিনের ভাগ্যের পাল্লা ভারী হয়ে ওঠে। তিনি সহ সভানেত্রী পদে নির্বাচিত হন। নির্বাচিত সভানেত্রী ও সহ সভানেত্রীর সমর্থকরা সেখানেই মালা পরিয়ে ও মিষ্টিমুখ করিয়ে বিজয় উৎসব করেন। অবশ্য এর আগে বিডিও মনসুর আলম চৌধুরী ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন। লটারিতে ভাগ্য নির্ণয় হওয়ায় এই জিপিতে আগামীতে পদ পরিবর্তনের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অপরদিকে আলগাপুর মডেল হাসপাতালে এক্স-রে পরিষেবা শুরু হতে চলেছে এক সপ্তাহে। 8 বছরের প্রতিবাদ সফল। দীর্ঘদিনের জনদাবি এবং ধারাবাহিক গণ আন্দোলনের পর অবশেষে সুফল পেতে চলেছে আলগাপুরবাসী। প্রায় 8 বছর ধরে বহুবার প্রতিবাদ, বিক্ষোভ এবং গণচাপের মুখে পড়ে শেষ পর্যন্ত আলগাপুর মডেল হাসপাতালে চালু হতে চলেছে এক্স-রে পরিষেবা। এলাকাবাসীর জন্য এটি একটি বড় স্বস্তির খবর। বুধবার আলগাপুর কাঞ্চনপুরের জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর হাসপাতাল পরিদর্শনে এসে জানান, এক্স-রে পরিষেবা চালুর জন্য প্রয়োজনীয় প্রস্তুতির 90% সম্পন্ন হয়েছে। বাকি সামান্য কিছু কারিগরি ও প্রশাসনিক কাজ দ্রুত শেষ করে আগামী এক সপ্তাহের মধ্যেই এই পরিষেবা জনগণের জন্য উন্মুক্ত করা হবে বলে তিনি আশ্বাস দেন।
তিনি আরও জানান, জনগণের দীর্ঘ অভিযোগ এবং দাবির ভিত্তিতে তিনি নিজেই সরেজমিনে হাসপাতাল পরিদর্শন করেন এবং আলোচনার মাধ্যমে হাসপাতাল কর্তৃপক্ষকে দ্রুত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান। সেই মতো বিভাগীয় কর্তৃপক্ষ কার্যকর উদ্যোগ গ্রহণ করায় তিনি সকল সংশ্লিষ্ট দপ্তর ও কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা জানান। আফতাবউদ্দিন আরও বলেন, এই পরিষেবা উদ্বোধনের দিন জেলা শাসক, জয়েন্ট ডিরেক্টর সহ জেলার বিশিষ্টজন ও সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে অনুষ্ঠানটি সম্পন্ন হবে, কারণ এই সাফল্য একান্তভাবেই জনগণের ঐক্যবদ্ধ প্রতিবাদের ফসল। এলাকার মানুষ এই খবরে উচ্ছ্বসিত এবং আশাবাদী যে ভবিষ্যতেও স্বাস্থ্যসেবায় এ ধরনের অগ্রগতি অব্যাহত থাকবে। বহুদিনের এই অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আলগাপুরবাসীর হাতে আসছে একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবার সুযোগ। অপরদিকে এক মাসে কাছাড় থেকে পুশব্যাক 88 অবৈধ অনুপ্রবেশকারী বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। গুজরাট, জম্মু কাশ্মীর থেকে কাছাড়ে কেন আসছে অনুপ্রবেশকারীরা, তদন্তে পুলিশ। গত এক মাসে অর্থাৎ 24 মে থেকে 24 জুন পর্যন্ত কাছাড় জেলায় 88 জন অবৈধ অনুপ্রবেশকারীকে আটক করে বাংলাদেশের সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হয়েছে। এই তথ্য দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, এই 88 জন অবৈধ অনুপ্রবেশকারীর মধ্যে 59 জন বাংলাদেশি এবং 29 জন মায়ানমারের রোহিঙ্গা সম্প্রদায়ের। এরা বিভিন্ন সময় অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং গুজরাট, জম্মু কাশ্মীর ইত্যাদি রাজ্যে পরিচয় পাল্টে বসবাস করছিল। তবে সেই রাজ্যগুলো এদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে এবং অনেকেই ফের গোপনে বাংলাদেশে যাওয়ার জন্য উত্তর পূর্বে আসছে। মুখ্যমন্ত্রী এক সময় জানিয়েছিলেন, ত্রিপুরার কিছু এলাকা দিয়ে মূলত এদের অনুপ্রবেশ হয় এবং তারা ভারতে ঢুকার আগেই নকল আধার কার্ড সহ অন্যান্য নথি হাতে পেয়ে যায়। কিছু আন্তর্জাতিক চক্র এদের সাহায্য করে এবং এর বিনিময়ে তারা মোটা টাকা রোজগার করে। বিশেষ করে বাংলাদেশে শেখ হাসিনার সরকার পতনের পর অনুপ্রবেশের সংখ্যা বেড়েছে এবং মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী কাজের খোঁজে এরা ভারতে এসেছে। তিনি জানান, অনুপ্রবেশকারীদের একটা বড় অংশ কাছাড়াই আসছে এবং এর পেছনে কিছু রহস্য থাকতে পারে। এদের কিভাবে ধরা হচ্ছে এবং সীমান্তের ওপারে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো গোটা দেশে এদের উপরে নজর রাখছে। তারা যখন আসামে ঢুকে বিশেষ অভিযানের মাধ্যমে তাদের প্রথমে চিহ্নিত করা হয়। কিছু কিছু ক্ষেত্রে স্থানীয় লোকেরাও এদের আটক করেন এবং পুলিশকে খবর দেন। অনুপ্রবেশকারীদের নিয়ে আমরা নীতি পরিবর্তন করেছি এবং এখন এদের আটক করে প্রাথমিক তদন্তের পর শ্রীভূমি জেলার একটি এলাকা দিয়ে সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হচ্ছে। বিশেষ করে বরাক উপত্যকায় যাদের ধরা হচ্ছে, এদের শ্রীভূমি জেলা দিয়ে বাংলাদেশে পাঠানো হচ্ছে। এক মাসে শুধুমাত্র কাছাড় জেলায় 88 জন অবৈধ অনুপ্রবেশকারীকে ধরা হয়েছে এবং এদের মধ্যে 59 জন বাংলাদেশি ও 29 জন রোহিঙ্গা। এটি অবশ্যই চিন্তার বিষয় এবং আমাদের তরফে এ নিয়ে প্রয়োজনীয় তদন্ত চলছে।
তিনি বলেন, অনুপ্রবেশকারীদের রেহাই দেওয়া এবং সহ্য করার দিন এখন অতীত। আমরা আর একজনও অবৈধ লোককে রেহাই দেব না। আমাদের অভিযান ক্রমশ কঠোর হচ্ছে এবং এদের ধরার পাশাপাশি তদন্তও চলছে। রাজ্যের 4টি জেলার সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে, আর শুধুমাত্র একটি জেলাতেই এক মাসে 88 জনকে ধরেছে আমাদের পুলিশ। কাছাড় জেলার senior police super Numal Mahato জানান, এক মাসে এতজন অবৈধ অনুপ্রবেশকারী এই জেলায় আসা এবং বাংলাদেশে গোপনে ফিরে যাওয়ার চেষ্টা সাধারণ ঘটনা হতে পারে না। এর পেছনে হয়তো রয়েছে বিরাট রহস্য। তিনি বলেন, আমাদের সন্দেহ আন্তর্জাতিক কিছু চক্র এসব অবৈধ অনুপ্রবেশকারীকে টাকার বিনিময়ে সীমান্ত পার করে দেওয়ার আশ্বাস দিয়েছিল, তাই তারা দলে দলে এই জেলায় এসেছে। আমরা তদন্ত করছি এবং যদি দেখা যায় কোনো ভারতীয় ব্যক্তি এতে জড়িত, তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। কাছাড়, শ্রীভূমি, মানকাচর এবং ধুবড়ী জেলার সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে। তবে সম্প্রতি দেখা গেছে অনুপ্রবেশকারীদের একটা বড় অংশ কাছাড় হয়ে গোপনে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে। অপরদিকে বিজেপিকে পরাজিত করতে হলে বিরোধীদের মিত্রতা জরুরি, এটা আসামের জনগণের আহ্বান। জনগণের এই আহ্বান প্রত্যেক দল উপলব্ধি করে একত্রিত হবে। বিজেপি বিরোধী মিত্রতা প্রসঙ্গে এই মন্তব্য করেছেন আসাম জাতীয় পরিষদ দলের সভাপতি লুরিনজ্যোতি গগৈ। সুসংহত জমি আইন প্রণয়ন করার রাজ্য সরকারের প্রস্তাব সম্পর্কে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করেন লুরিনজ্যোতি গগৈ। এদিন রাজ্য সরকারের প্রস্তাবিত জমি আইন সংশোধন করে সংশয় প্রকাশ করেন অজাপ সভাপতি লুরিন। তিনি বলেন, আসাম ভূমি অধিনিয়ম 1986 ও সংশোধনী 1927-এ আসামের জমির অধিকার রক্ষা করে আসছে, কিন্তু বিজেপি সরকার সব ভূমি আইনের পরিবর্তে একটি সুসংহত ভূমি আইন প্রস্তুত করতে উঠে পড়ে লেগেছে। 30 জুনের মধ্যে ওজর আপত্তি চাওয়া হয়েছে। এই কম সময়ে এত বড় আইন সংশোধন করার রাজ্য সরকারের তৎপরতায় সন্দেহ প্রকাশ করেছেন লুরিনজ্যোতি। নতুন আইনে জনগণের জমির অধিকার সুরক্ষা নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। সেই সঙ্গে আসামে ট্রাইবেল বেল্ট ও ব্লক সুরক্ষিত থাকবে কিনা সে নিয়েও প্রশ্ন তুলেন। তিনি বলেন, আদানি, আম্বানি, রামদেব ইত্যাদি পুঁজিপতিদের জমি দেওয়ার জন্য আসাম সরকার যে যুদ্ধকালীন তৎপরতা শুরু করেছে তা সন্দেহ আরও বাড়িয়ে তুলেছে। তিনি বলেন, ইতিমধ্যে আসামের চা বাগান ধ্বংস করা হয়েছে। জমির দাম কমিয়ে মুখ্যমন্ত্রী, মন্ত্রী ও তার ঘনিষ্ঠরা চা বাগান ক্রয় করেছেন। চা বাগানের জমির 10% অন্য কাজে ব্যবহারের জন্য আইন পাশ করা হয়েছে, কিন্তু চা বাগানের লাইনে বাস শত বছর ধরে বাস করা লোকদের জমির পাট্টা দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলেন তিনি। ফলে প্রস্তাবিত সুসংহত জমি আইন নিয়ে জনগণের আশঙ্কা দূর করে সরকারের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানান লুরিনজ্যোতি গগৈ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।